Hello everyone, welcome to my new vlog. এই ভ্লগটা আমার রোজার ঈদের ভ্লগ। আমি আসলে ভ্লগটা এডিট করারও সময় পাইনি, আপলোড করারও সময় পাইনি, তাই ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি এই ভ্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, প্রথমেই রান্না করেছিলাম হচ্ছে ফিরনি বাদাম দিয়ে, এটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। তারপরে হচ্ছে বিফ হালিম করেছিলাম। বিফ হালিম আমি এর আগেও অনেকবার করেছি। তো এটা হচ্ছে রাঁধুনির বিফ হালিম। এটা আসলে খেতে যেমন মজা, এটা বানাতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তার পরবর্তী আইটেমে ছিল হচ্ছে ডিমের কোরমা। যেহেতু আমরা দুইজন মানুষ তাই তিনটে ডিম করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড খুব বেশি একটা ডিম খেতে পছন্দ করে না। আর তারপরে ছিল নবাবী সেমাই, এটা হচ্ছে আমার হাতের একটা সিগনেচার আইটেম। আর এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এর মাঝে যে ক্রিমি ফিলিংটা থাকে সেটা কিন্তু খুবই মজা হয়, তাই এটা আমার সবচেয়ে ফেভারিট। তারপরে আসি জর্দার পার্টে। জর্দায় আসলে আমার হাজব্যান্ড অরেঞ্জ ফুড কালারটা পাচ্ছিল না, তাই রেড ফুড কালার দিয়েই হচ্ছে আমি জর্দা বানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই হয়েছে, রঙটা যেমনই হোক না কেন। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সালামি দিয়েছিল, যদিও সেদিন তার অফিস ছিল, সকালবেলায় সে অফিসে চলে যাচ্ছিল, তো সেখানে যাওয়ার আগে আমাকে সালামি দিয়েছিল। তার পরবর্তীতে সে চলে যাওয়ার পর আমি রান্না করি হচ্ছে চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারি কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করেছি। তারপরে হচ্ছে গরু মাংসের ভুনা, এটা আলু দিয়ে খেতে আমি খুব বেশি প্রেফার করি, কারণ আমার কাছে মনে হয় গরু মাংস আলু ছাড়া জমে না। তো তারপরে হচ্ছে এই আইটেমটা করে, এটা হচ্ছে চাইনিজ চিকেন ভেজিটেবল, এটা আমার আম্মুর হাতের একটা সিগনেচার আইটেম। তো আমি আম্মুর কাছ থেকে শুনে শুনেই ওইভাবেই রান্না করছিলাম। আর এখানে হচ্ছে রোস্টও আসলে আমার অনেক ভালো হয়েছে সেই দিন। তারপরে হচ্ছে টিকিয়া ছিল, আর ছিল লাস্টে এই খাসির লেগ রোস্ট। এইটা আসলে আমি ফার্স্ট টাইম রান্না করি খাসির লেগ রোস্ট আস্তা, আমি কখনোই এর আগে এরকম আস্তা রান্না করিনি। তো যাই হোক, এই ছিল আমার খাবার। তো তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড যখন চলে আসে সন্ধ্যার দিকে, তখন আমরা দুইজন রেডি হয়ে যাই। আমি যেহেতু সারাদিন রান্নাবান্নাই করেছিলাম, তাই আমি খুব বেশি ক্লান্ত ছিলাম, আসলে দেখেই বোঝা যাচ্ছে। তারপরও একটু সেজে গুজে রেডি হয়ে একসাথে কিছুটা হলেও যাতে টাইম স্পেন্ড করতে পারি এই জন্য বাসার নিচে চলে যাচ্ছিলাম। আর যাই হোক, ঈদের দিন বলে কথা। তো আমার হাজব্যান্ডও লিফটে উঠে গেল। আমরা যেহেতু পাঁচতলায় থাকি, এখন আমরা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তোমার চুল ঠিক করো, তো এই মুহূর্তে সে তার চুল ঠিক করলো। তো এইভাবেই আসলে আমরা আমাদের ব্যস্ততম সময়েও আমাদের এনজয়মেন্টটা খুঁজে বের করি। তারপরে আমরা আমাদের যে লবিটা আছে রিসোর্টে, আমরা যেহেতু রিসোর্টে থাকি, ওই রিসোর্টের লবিতে হচ্ছে গিয়ে আমরা কিছুটা ফটোশ্যুট করি। এর পাশেই পুল ছিল, যে আমার পিছনেই পুল দেখা যাচ্ছে। তো সেখানে মানুষ ছিল দেখে সেখানে আর ক্লিপ নেওয়া হয়নি। আমরা সেদিন রিসোর্টে ঘোরাঘুরি করতেছিলাম আর সেই সাথে কিছু সুন্দর সুন্দর পিকচার আপলোড করতেছিলাম। এই ছিল আমাদের আসলে রোজার ঈদ। তো যাই হোক, সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।